আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সিমের বিচি নিয়ে আসলাম বাজার থেকে। ছিলাইতে কত কষ্ট, তাই না? ছিলাও, বাছো, কাটো, রান্না করো। রান্না শেষ হলে সবাই টুপ করে খেয়ে শেষ করে ফেলে, এটাই নিয়ম। পালং শাক, কচুর লতি কিভাবে রান্না করি দেখতে চাইলে পাশেই থাকুন। বসাই দিচ্ছি সিমের বিচি, পেঁয়াজটা হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে সব মশলা। এবার দিয়ে দিই রুই মাছ। আমি একটু ছোট করে কাটলাম, যেহেতু বিচির সাথে কষায় রান্না করব, বড় বড় পিস ভালো লাগে না। এখন আমি সিমের বিচিগুলা দিয়ে দিলাম। এখন বসায় দিচ্ছি পালং শাকটা। দুই তিনটা টমেটো দিয়ে দিলাম। আর একটু কষানি হলে আমি আর একটু পানি দিয়ে দেব। চাপা শুটকি দিয়ে কচুর লতি। শুটকিটা ভালো করে মশলার সাথে কষায়া তারপর আমি লতি দিয়ে দিব। আমার সিমের বিচি তরকারি কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার রান্না একদম কমপ্লিট। অল্প করে পালং শাক, এখানে চাপা শুটকি দিয়ে কচুর লতি আর সিমের বিচি দিয়ে রুই মাছ দিয়ে কষা ঝোল। ভিডিওটা আর বড় করব না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।